নমস্কার সবাইকে, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা খুব খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালোই আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে আমার ভিডিওটি তোমরা যে যেখান থেকে দেখছো আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। আজকে সানডে, তো এখন সকাল 9টা বাজে। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার নিউ একটি ব্লগ শুরু করলাম। I hope আজকে ব্লগটি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। ঘুম থেকে উঠে আগে স্নানটা সেরে নিয়েছি, আর আজকে তো রবিবার মানে ছুটির দিন, আর ছুটির দিন মানে আমি কিন্তু ঘুম থেকে লেট করে উঠবই। আর আমাকে না ওরা কেউ ডিস্টার্বও করে না, মানে এই একটা দিন আমি অনেকটা লেট করে ঘুমোতে পারি। সকালে আমার রুমের অবস্থা তো দেখলে, তো রুমটাকে এখন ভালোভাবে একটু ক্লিন করব। ছেলে আর হাজবেন্ড ওরা কিন্তু সকালে উঠে পড়েছে, মানে আজকে ছেলের ছুটির দিন মানে সানডে, আর সানডে মানে সকালবেলাতে ও ঘুম থেকে উঠবেই। অনেক বাচ্চারা হয় না যে সানডের দিন একটু বেশি করে ঘুমোবে, লেট করে উঠবে, কিন্তু আমার ছেলের একদমই ওটা নয়। মানে ছুটির দিন মানেই সকালে টিউশন নেই মানেই ও যাবে ওর পাপার সাথে মর্নিং ওয়াকে। তো সনাই আর ওর পাপা দুজনে মর্নিং ওয়াকে গিয়েছে, আর আমি একটু আগেই ঘুম থেকে উঠলাম, মানে ঘুম থেকে উঠে স্নান করে নিয়ে তারপরেই সংসারের কাজগুলো করতে শুরু করেছি। আর বন্ধুরা আরেকটা কথা বলে দেই, এটা কিন্তু আমার মানে কালকে সানডের ভিডিও নয়, এটা কিন্তু আগের যে সানডেটা গিয়েছে ওই সানডের ভিডিও। আমি তোমাদেরকে আগের ভিডিওতেই বলেছিলাম না যে কয়েকটা আমার ভিডিও আছে আপলোড করা হয়নি, মানে আগের ভিডিও। তো আগে আমি আগের ভিডিওগুলো আপলোড করব, তারপরে নতুন ভিডিওগুলো আপলোড করব। আর কালকে যে সানডে ছিল, আর কালকে ছিল 18 তারিখ, তো কালকে না আমি কোনোই ভিডিও করিনি। তো ভেবেছি যে আগের ভিডিওগুলো আগে আপলোড করে দেই, তারপরেই নতুন করে ভিডিও করব। এরই মধ্যে কিন্তু মর্নিং ওয়াক থেকে সনাই আর ওর পাপা কিন্তু চলে এসেছে। আজকে আমার এতটাই লেট হয়েছে, মানে এতটাই লেজি লেজি ভাব লাগছে যে কাজ করব কি করব না, এই করতে করতেই কিন্তু দেখছি যে ওরা দুজনেই চলে এসেছে। ওরা তো দুজনে এসে বলছে যে মা এখনও তোমার সকালের কাজ কমপ্লিট হয়নি, আর দেখো আমরা মর্নিং ওয়াক থেকে চলে এসেছি। হয় এরকম এক একদিন কিন্তু হয় যে কাজ করতে একদমই ভালো লাগে না, বা কোন কাজটা আগে করব কোন কাজটা পরে করব এটা ভাবতেই অনেকটা টাইমিং চলে যায়।
এই তো দেখো এখন আমি টি টেবিলটাও ক্লিন করে নিয়েছি, আর এখন এই যে আমি টিভি ইউনিটের কাজটাতে ক্লিন করে নিচ্ছি। এগুলো তো রেগুলার কাজ, তো এগুলো বলার কিছু নেই, সব দিনই কিন্তু করতে হয়। আর তারপরে এই যে এখন বেসিনে এসেছি, আর্টিফিশিয়াল পদ্মটা একটু ধুয়ে নেব। তো এটা তো আমি এক দুদিন ছাড়া ছাড়াই পরিষ্কার করি, এটাতে না ধুলো এসে পড়ে, আর পিঙ্ক কালারের ওপর না ধুলোটা এসে পড়লেই ভালো বোঝা যায় বেশ। তো যেই কারণে কিন্তু আমি দুদিন ছাড়া ছাড়া এটাকে ধুয়ে ফেলি। তো এখানে সাজিয়ে দিলাম। আর এখন এই যে ঝাড়ু মেরে নিচ্ছি। আর এই যে সনায় দেখো এত বিরক্তি করছে যে ঝাড়ু দেবো ঠিক করে সেটাও হচ্ছে না। আর এই কারণের জন্যই না আমি সব দিন সনায় ঘুম থেকে ওঠার আগেই সংসারের বাসি কাজগুলো কিন্তু সেরে নিই, কারণ সনায় উঠে পড়ার পরে না আর কিছু কাজই হয় না। আর এই তো এখন এখানে কার্পেটগুলো উঠিয়ে নিলাম। তো কার্পেটগুলো উঠিয়ে নিয়ে তো একটু রোদে দিয়ে দেব। আর এখন এই যে ঝাড়ু মেরে নিচ্ছি জায়গাটাতে, সব দিন আর কার্পেট উঠিয়ে নেওয়া হয় না, তো একদিন ছাড়া কিন্তু কার্পেটগুলো উঠিয়ে নিয়ে ঝেড়ে তারপরে আবার বিছিয়ে দিই। আর কার্পেট যদি একটু রোদে মিলে দেই তাহলে না বেশ ধুলোগুলো না ঝরে যায়। আর এদিকে দেখো হাজব্যান্ড আবার ঘুমিয়েই পড়েছে, ও দেখেছে যে আমার কাজই হয়নি একটাও, তো যে কারণে ও বলছে আমি শুয়ে পড়ছি, তো তোমার কাজ হয়ে গেলে তো তারপরে তুমি আমাকে ডাকো। আর আজকে এখনও সকালের কিছু ব্রেকফাস্টও হয়নি, এমনিতে তো সানডে সকালে ব্রেকফাস্টটা কিনেই আনে ও, তো সিঙ্গড়া নাহলে ইডলি বড়া কিছু না কিছু নিয়ে আসে, বাট আজকে না আমি বারণ করে দিয়েছিলাম যে কিছু আনতে হবে না, তো যেই কারণেই ও কিছু আনেনি। বাট এখন আমার মনে হচ্ছে যে কিছু আনলে হয়তো ভালো হতো। সনাইকে কিন্তু দিয়েছি, ও কিন্তু মর্নিং ওয়াক থেকে আসার পরে দুধ খেয়েছে, তো এখন হাজব্যান্ড আর আমি কিছুই খাইনি। আর এই যে দেখো মুড়িটা খেয়ে নিয়েছি, তো ওটার ভিডিও করিনি কারণ হাজব্যান্ডকে অনেকটা খিদে পেয়ে গিয়েছিল, তো তাড়াতাড়ি করে একটু শসা, পেঁয়াজ, ধনে পাতা মানে সব কিছু কেটে একটু মুড়ি মাখিয়ে খেয়ে নিয়েছি দুজনে। আর এখন এই যে দুটো বাসন হয়েছে এটাও ধুয়ে নিচ্ছি। আর সকালে বাসন ধোয়া আমার হয়ে গিয়েছিল আগেই। আর এখন এই যে রান্না বসাবো, তো মাছটা বের করেছি, তো ভেবেছিলাম যে মাছের একটু বান্না দেব, কিন্তু ওরা দুজনেই বলল যে আজকে পান্ত খাবো, কারণ আমি পান্ত খাবো বলেছিলাম। কালকে রাত্রে একটু ভাত বেশি হয়েছিল, তো ভাতটা না আর ফ্রিজে রাখিনি, তো ভিজিয়ে দিয়েছিলাম, তো ভেবেছিলাম আমি পান্ত খাবো, তো ওরা দুজনে বলছে আমরাও খাবো। তো কি করব, মানে এতটাও পান্ত নেই, হয়তো বাবুকে নিয়ে আর একজনের হবে। তো ভাবলাম একটা কাজ করি, তো একটু গরম ভাত বসিয়ে দিই, তো গরম ভাতটা না পান্তর সাথে মিশিয়ে দেব। জানি তেমন একটা টেস্ট লাগবে না, কারণ পান্তর টেস্ট আর গরম ভাত মিশিয়ে দিলে সেই টেস্ট আর থাকে না, কিন্তু কিছুই করার নেই। আর এই যে দেখো এই পান্তটুকুই আছে, তো এর সাথেই মিশিয়ে দেবো, কারণ ওরা দুজনেই খাবে বলেছে।
আর এখন হচ্ছে একটু কলাই বেটে নেব। তো ডাল কলাইটা কালকে ভিজিয়ে রেখেছিলাম, তো আজকে যে এখন বড়া বানিয়ে নেব। এই কলাইয়ের না একটু টক বানাতাম, বাট কেউ তো গরম ভাত খাবে না, তো টক বানাবো না, এমনি পেঁয়াজ আর লঙ্কা হলদি দিয়ে ভেজে নেব। তো এই যে দেখো মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর ডিম ভাজা করব, তো ডিমটাকেও ফাটিয়ে নিলাম, একটাই ডিম ভাজা করব, তো ওদের দুজনের জন্যই ডিমটা ভাজা করব। আর সাথে আবার মাছ ভাজা করব, আর আলু ভাতে আছে, আর বেগুন পোড়া করব। পান্ত ভাত আর বেগুন পোড়া না হলে কিন্তু একদমই জমে না। আমার তো পান্ত ভাতের সাথে আলু ভাতে আর বেগুন পোড়া থাকলেই চলে, আর কিছুই একটা লাগে না। আর এতে এখন দেখো পেঁয়াজ, হলদি, লঙ্কা গুঁড়ো যা যা লাগবে আমি সব দিয়ে দিচ্ছি। আর এখন ভালোভাবে মাখিয়েও নিলাম সবে। আর এরই মধ্যে না আবার একবার কিচেন থেকে গেলাম সোনাইকে স্নান করানোর জন্য। সানডেতে এমনিতে ওর পাপাই ওকে স্নান করায়, বাট ওর পাপা না একটু সোসাইটির মানে মিটিংয়ে কথা বলার জন্য গিয়েছে, তো যেই কারণে আমি ওকে সাবানটা আজকে মাখিয়ে স্নান করিয়ে দিচ্ছি। এমনি চালু দিনে তো তেমন একটা সাবান মাখার টাইম পায় না, বাট ছুটির দিন মানে সাবানটা ওকে আজকে মাখিয়ে দিতে পারবো। তো স্নান করে দিলাম, আর তারপরে ড্রেসটাও পরিয়ে দিলাম। আর এই যে একটুও দাঁড়াতে চাচ্ছে না, তবু আমি জোর জবরদস্তি বললাম যে ভিডিও চালু আছে দাঁড়াও, তবু একটু দাঁড় করিয়েছিলাম। তারপরে এখন দেখো একটু কলাইয়ের বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। ওদিকে মাছ ভাজাটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে বড়াগুলো ভেজে নিচ্ছি। আর এই ডাল কলাইয়ের বড়া না খেতে বেশ কিন্তু টেস্টি লাগে। আমার সব রেডি হয়ে গিয়েছে। আর সোনাইকে না আগে দিয়ে দেবো, তো ও তো নুন দিয়ে ঠিকভাবে মাখাতে পারবে না, তো আমি ওকে মাখিয়ে আগে দিয়ে দিচ্ছি, ও খেতে থাক, তারপরে আমরা নিজেরাও খেয়ে নেব। এদিকে দেখো সব কিছু রেডি করে নিয়েছি। তো পান্ত ভাত আর কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর মাছ ভাজা, বেগুন পোড়া, আলু ভাতে, ডিম ভাজা আর কলাইয়ের বড়া। তো সব কিছু মাখিয়ে নিয়ে সব কিছু রেডি করে নিয়ে এখন এই যে দেখো তিনজনে খেতে বসে গিয়েছি। সোনাই আগে থেকে বসেছে, তারপরেও দেখো ওর কিন্তু আমাদের পরে খাওয়া শেষ হয়েছে। খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, টেবিলটাকে মুছে নিলাম। আর এখন এই যে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। হাজব্যান্ড হঠাৎ করেই বললো যে চলো বৃষ্টি আজকে একটু মুভি দেখে আসি, তো যেই কারণে তাড়াহুড়ো লেগে গিয়েছে। এখন কিন্তু টাইমিং অনেক হয়ে গিয়েছে, আর মুভির টাইমিং আর একটু পরেই আছে আর কি। তো যে কারণে না তাড়াতাড়ি করে কাজগুলো করে নিচ্ছি। আর হাজব্যান্ড যদি আগে থেকে বলতে একটু সুবিধে হতো তাহলে আরও একটু তাড়াতাড়ি কাজগুলো করে নিতাম। এমনিতেই লেট করে ঘুম থেকে উঠেছি, তার উপরে সব কাজ করলাম, তবু ভালো যে তেমন একটা আজকে রান্না করতে হয়নি। তো এখন এই যে জল গরমটা আর বসালাম না, কারণ এখন টাইম নেই। তো জলগুলো বোতলে ভরে নিয়েছি, তো জলগুলো এবার সাজিয়ে রেখে দেবো, মানে বোতলগুলো সাজিয়ে এখানে রেখে দিলাম। আর একটু মুখটাও ধুয়ে নিচ্ছি। আর এবারে কিন্তু তাড়াতাড়ি আমি রেডি হয়ে আবার তোমাদের সাথে কথা বলছি।
সব কাজ কমপ্লিট করার পরে এখন যাচ্ছি মুভি দেখতে হবে। দাঁড়াও দাঁড়াও, 3:30টার সময় টাইমিং, চশমাটা তো পড়তে হবে। 3:30টায় টাইমিং, এখন বেজে গেছে 3:10।
3:10, মানে 3:30 টাইমিং, 10 মিনিট বাকি আছে, বলছে 3:10।
কটা কটা? হ্যাঁ সরি সরি, হ্যাঁ 10 মিনিট বাকি আছে, 3:20। আসতে চলো, আজকে আবার ট্রাফিক, আজকে আরম্ভ হয়ে যাবে। আবার একটা অন্য রাস্তা দিয়ে ঘুরে পড়লো। আর 5 মিনিট বাকি। আজকে দুপুরেও এত জ্যাম, মুভির যদি প্রথম থেকে না দেখানো হয় তাহলে আবার মজা আসে না। অন্য রাস্তা দিয়ে ঘুরে ঘুরে যেতে হচ্ছে, মেন রোড দিয়ে পুরো ট্রাফিকে ভর্তি। চলে এসেছি, এখন ভেতরে যাব, টিকিট কাটা কমপ্লিট। কিছু না, আমি কথা বলছিলাম। এখন লিফটের জন্য ওয়েট করছি, অ্যালাউ করবে না ভেতরে এমনি। ফাইনালি আমরা মুভি স্টার্ট হওয়ার আগে এসে পৌঁছেছিলাম, মানে আমরা এসেওছি আর মুভিও স্টার্ট হয়েছে। আর আমরা মুভি দেখতে এসেছি দীপিকা আর ঋত্বিকের fighter. আর বন্ধুরা কি বলবো, মুভিটা এত ভালো ছিল, মানে এত ভালো লেগেছে যে বলার ভাষা নেই। আর দীপিকা অ্যান্ড ঋত্বিকের এন্ট্রিটা মানে জাস্ট আও ছিল। মুভি হাফ হয়ে গিয়েছে আর এখন ব্রেক টাইম। তো এই যে আমি এখন বসে আছি, হাজব্যান্ড আর ছেলে ওরা একটু বাইরে গিয়েছে, তো একটু পপকর্ন একটু ফ্রেঞ্চ ফ্রাই আনার জন্য। তো ওরা দেখো চলেও এসেছে। তো এখানে যে একটা কম্বো প্যাক নিয়েছে আর সাথে যে পপকর্ন আছে। হলে মুভি দেখতে আসবো আর পপকর্ন নেবো না, তো এটা তো একদমই হতেই পারে না। আর বন্ধুরা দেখো এই যে এই সিনটা, এটা একটা এমন ইমোশনাল সিন না, মানে এমন কেউ নেই যে চোখ দিয়ে জল বেড়ায়নি। তো মানে এতটা স্যাড সিন ছিল। আমাদের মুভি শেষ হয়ে গেল, কেমন লাগলো তোমার? আমাকে তো অনেক ভালো লাগছে, অনেক অনেক ভালো লেগেছে আমার। ঋত্বিকের মুভি মানেই ভালো। কি আবার
ঋত্বিক আমার সাথে দীপিকা।
এখন টাইমিং রাত্রি 9:30। আর তখন মুভি দেখা শেষ করার পরে না স্টেশনে টুকিটাকি কিছু জিনিস কিনেছিলাম, আর তারপরে একটু গার্ডেনে বসেছিলাম, তারপরে বাড়ি চলে এসেছিলাম। আর রাতের ডিনারটা আজকে আর বাড়িতে বানায়নি, তো পার্সেল নিয়ে এসেছে। তো ও বলেছিল যে আমি পনির চিল্লিটা নিয়ে আসছি, তুমি রুটিটা বানিয়ে নাও। তো সেইভাবেই আমি রুটি বানিয়েছিলাম। সব রুটি যদি এখনও বানানো কমপ্লিট হয়নি, মানে তারই মধ্যে ও চলে এসেছিলো পার্সেল নিয়ে। ও আবার রুটি কিনেও এনেছে, মানে আমিও বানিয়েছি, ও আবার কিনেও এনেছে। তো ওর না খেয়াল ছিল না যে ও আমাকে বলেছে যে তুমি রুটি এটা বানিয়ে নাও, কারণ রুটি না হোটেলের রুটি তেমন একটা খেতে ভালো লাগে না একদমই, মানে ঠান্ডা হয়ে গেলে না পুরো শক্ত হয়ে যায়। যেই কারণেই কিন্তু আমি ভেবেছিলাম ঠিক আছে বানিয়ে নিই। তো কিছু করার নেই এখন, তো রুটিগুলো ফ্রিজে রেখে দেবো, মানে কালকে বানিয়ে নেব যেগুলো বানানো হয়নি। তো এখন আমরা ডিনারটা করে নেব। তো সেই সাথে বন্ধুরা আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা কিন্তু অবশ্যই জানাবে আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো। ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দিও, কমেন্ট করবে এবং তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাহলে আজকের মতো বাই বাই, তোমরা সবাই ভালো থাকবে। তোমাদের সাথে দেখা হবে নেক্সট একটি ব্লগ।